সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কাজ করতে বসে গিয়েছি, কারণ আজকে রাতের বাসে আমরা ইনশাল্লাহ যাচ্ছি চিটাগং। এখানে একটা আপুর পাঁচটা ড্রেসের পার্সেল ছিল, সেটা প্যাক করলাম অ্যান্ড আরও কিছু ড্রেসের পার্সেল ছিল। তারপরে নতুন কিছু পার্টি ওয়্যার এসেছে আমাদের ড্রেসের পেজে। আর যাওয়ার আগে এগুলোর ফটো ভিডিওস তুলে নিয়ে যেতে হবে, না হলে আগামী তিন চার দিন আমি তো আর এগুলো আপডেট দিতে পারবো না। খুবই সুন্দর গর্জিয়াস কিছু ড্রেস এসেছে, অল ওভার পিটানো এমব্রয়ডারি কাজ করা, তারপরে গোটাপাত্তি ওয়ার্ক করা, টার্সেল দেওয়া। এই ড্রেসগুলো দেখে আমার মনে হচ্ছিল আজকে এটা দিয়ে একটা get ready with me video film করে ফেলি, বাট আজকে আর সময় নেই, ইনশাল্লাহ এসে করব। আর আমি রাতে বেলা আমার সে টু do list বানিয়ে রেখেছিলাম, সেটা একটু দেখে নিলাম। এখান থেকে এখন মাত্র দুইটা কাজ কমপ্লিট হয়েছে। বাইরেই অনেকগুলো কাজ ছিল। তো ফার্স্টে সুন্দরবনে একটা আপুর পার্সেল ড্রপ করলাম, তারপর আমি পার্লারে গেলাম, আমার আইব্রাউজ করার ছিল ইমার্জেন্সি। দেন প্রিন্স বাজারে গেলাম একটা লাস্ট মিনিট স্ন্যাক্স শপিং করার জন্য। এগুলো আমি বাসে বসে খাবো ট্রাভেলিং এর সময়, বা গিয়ে হোটেলে বসেও আমি খাই। আমার হাজবেন্ড চিল্লাতে থাকে যেগুলো তো ওখানেই পাওয়া যায়। হ্যাঁ, I know ওখানেও পাওয়া যায়, বাট আমার কেন জানি এটা একটা আমার ট্যুর প্রিপারেশনের পার্ট হয়ে গিয়েছে যে আমি ট্যুরে যাওয়ার আগে অলওয়েজ কিছু না কিছু স্ন্যাক্স শপিং করি। আর আমার গো টু চিপস হচ্ছে গিয়ে পটেটো ক্র্যাকার্স আর মিস্টার টুইস্ট, মানে যত চিপসই বাংলাদেশে চলে আসুক না কেন আমার কাছে এই দুইটাই ভালো লাগে ছোটকাল থেকে, চাইল্ডহুড ফেভারিট। তারপরে আমি টেলার্সে গেলাম, কিছু ড্রেস পিক করার ছিল। আমি ট্যুরের জন্য দুটো টপস বানিয়েছিলাম, শাড়ির ব্লাউজ বানিয়েছিলাম, তো সেগুলো আমার টেলার্স আলহামদুলিল্লাহ একদম টাইম মতো দিয়ে দিয়েছে। আর তারপরে প্রিন্স বাজার থেকে আমি কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, ওগুলো খাচ্ছি, কারণ সকালবেলা আমি জাস্ট একটা ডিম সিদ্ধ খেয়েছি আজকে, অ্যান্ড খেয়ে সারাদিন আমি দৌড়ের উপর। এই তো একটু খাওয়া দাওয়া করে কফি খেয়ে আমি নতুন করে আবার এনার্জাইজড হয়ে গেলাম। এখন আমি করব হচ্ছে প্যাকিং। আর প্যাকিং করতে আমার অনেক টাইম লাগে, কারণ আমি কোন দিন কোন আউটফিট পরবো, কোন হিজাব পরবো, ফুল ডে বাই ডে এর আউটফিট রেডি করে আমি আবার ট্রায়াল দিই যে আমাকে ফিট হচ্ছে নাকি, মানাচ্ছে নাকি, হিজাব যাচ্ছে নাকি। এভাবে করলে যাওয়ার পরে আমার আর প্যারা লাগে না যে আজকে কোনটা পরবো বা কোন ড্রেসের সাথে কোন হিজাব পরবো। প্ল্যান করে যাওয়াই ভালো আগে থেকে। আর তারপরে আজকে আম্মু অনেক মজা মজা রান্না করেছিল, কই মাছ, তারপরে বেগুন দিয়ে চিংড়ি আর আলু ভর্তা, সবকিছু দিয়ে মজা মজা করে একসাথে ভাত খেলাম। আর তারপরে আমি ফাইনালি প্যাকিং ডান করে ফেললাম। তারপরে আমি এখানে কিছু toiletries, skin care, makeup এগুলো প্যাক করলাম। আমি না প্যাকিং ডিটেলস এখানে দেখাতে পারিনি, কারণ আমি একটা ইউটিউব ভ্লগও শেয়ার করব। ট্রাভেলিংয়ের ভ্লগগুলো আমি ম্যাক্সিমাম টাইম ইউটিউবের জন্য করে থাকি, ইউটিউবে দেই, এজন্য আমার অনেক কিছু ইউটিউবের জন্য শ্যুট করা হয়েছে, ক্যামেরাতে, ফোনে অত ক্লিপ নাই। এনিওয়েজ, আমি ট্রাভেলিংয়ের জন্য মিস্টার ডিআইওয়াই থেকে এরকম ট্রাভেল বটল এনেছিলাম তিনটা, খুবই কিউট এগুলো। এখানে আমি shower gel, shampoo, face wash এগুলো একটু নিয়ে নিলাম। ইনশাল্লাহ আমরা কালকে সকালে চিটাগাং থাকবো। তোমাদের কাছে যদি চিটাগাং কোনো হোটেল রিকমেন্ডেশন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। এখন পর্যন্ত হোটেল বুক করি নাই। আসার দিনের এয়ার টিকিট বুক করছি, যাওয়ার সময়ের বাস টিকিট বুক করছি, বাট আমি হোটেল বুক করি নাই। ওয়াও। যাই হোক, মাঝে মাঝে এরকম একটু অ্যাডভেঞ্চারাস থাকা ভালো। আর এই লাগে যে ফার্স্টে আমার হাজব্যান্ডের জামা কাপড় ছিল, পরে যখন দেখলাম আমার জায়গা হচ্ছে না আমারগুলোর, তখন ওরগুলো ওই ছোটো ব্যাগটার মধ্যে দিয়ে দিছি। আর এটাই হচ্ছে ডিফারেন্স একটা মেয়ের প্যাকিং আর একটা ছেলের প্যাকিং এর মধ্যে ট্রাভেলিং এর সময়। সন্ধ্যার সময় আমি আর আম্মু চা নাস্তা করছিলাম, আর প্রিন্সের এই সরমালাইটা অনেক মজা, জাস্ট একটাই সমস্যা, এটা বেশি দিন ফ্রিজে থাকে না, নষ্ট হয়ে যায়। লাস্ট মিনিট কিছু কাজও শেষ করতে হবে এখন। ইনশাল্লাহ রাতেবেলা বের হয়ে যাবো। That was it for today's vlog. Good bye and take care and keep us in your prayers.